আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাকসবজি এবং ফলমূলের ক্ষেত্রে যাকাত দেওয়া আবশ্যক নয়, কেননা এগুলোকে মাপা তথা কাইল করাও যায় না এবং এগুলোকে গুদামজাত করাও যায় না। যেহেতু এগুলোকে সংরক্ষণ করা যায় না এবং এগুলোকে মাপা যায় না, সেগুলো সেহেতু এগুলোতে যাকাত আবশ্যক নয়। তবে যে সমস্ত ফল কাইল করা যায় এবং সেগুলোকে গুদামজাত করা যায়, সেগুলোতে যাকাত দিতে হবে। যেমন খেজুর, বাদাম, এগুলোর ক্ষেত্রে যাকাত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলছেন যে লাইসা ফি হাব্বিন ওয়ালা তামরিন সাদাকাতুন হাত্তা ইয়াবলুগা খামসাতা আউসুক, যে খেজুরের ক্ষেত্রে অথবা কোনো শস্যদানার ক্ষেত্রে যাকাত আবশ্যক নয় যতক্ষণ সেটা পাঁচ ওয়াসাকে না পৌঁছাচ্ছে। পাঁচ ওয়াসাক সমপরিমাণ মোটামুটি সাড়ে সাতশো কেজির মতো হয়ে থাকে। এক ওয়াসাক সমপরিমাণ ষাট সা এবং তাহলে পাঁচ ওয়াসাক সমপরিমাণ হচ্ছে তিনশো সা। তিনশো সা সমপরিমাণ সাড়ে সাতশো কেজির মতো সাধারণত হয়ে থাকে। এই পরিমাণ যদি হয় তাহলে সে ব্যক্তিকে সে সম্পদ থেকে যাকাত দিতে হবে, অন্যথায় যাকাত দেওয়া আবশ্যক নয়। এবং শাকসবজি যেগুলো গুদামজাত করা যায় না এবং যেগুলোকে মাপ করা যায় না, সেগুলোতে যাকাত দেওয়া আবশ্যক নয়। যেমন আলু, বেগুন, টমেটো, এগুলোকে গুদামজাত করা যায় না, সুতরাং এগুলোতে যাকাত দেওয়া আবশ্যক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা ফিল খাদরাওয়াতি যাকাতুন, শাকসবজির ক্ষেত্রে কোনো যাকাত নেই। তবে তারা যেই দিন ফলমূল কাটবেন অথবা শাকসবজি তুলবেন সেই দিন উচিত মানুষদেরকে দান সাদকা করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করে সেটাও সে দেখতে পাবে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি যাররা পরিমাণ খারাপ কাজ করে সেটাও দেখতে পাবে। এবং এখানে লক্ষণীয় বিষয় হলো, যদি এ সমস্ত পণ্যের টাকাটা যাকাত দেওয়ার সমপরিমাণ হয়ে যায় তখন সেখানে যাকাত দেওয়া আবশ্যক হয়ে যাবে। অথবা কোনো ব্যক্তি যদি ব্যবসায়িক উদ্দেশ্যে শাকসবজি আহ শাকসবজি ফলাই অথবা আহ ফলের বাগান দিয়ে দেয়, সেক্ষেত্রে সেখান থেকে যে অর্থ আসবে এই অর্থ যদি এক বছর সমপরিমাণ সময় থেকে যায় এবং সেটা যদি নিসাব পরিমাণ অর্থ হয়, সেক্ষেত্রে সেই অর্থ থেকে যাকাত বের করা আবশ্যক।